নমস্কার। আজ মহালয়া। সকাল থেকেই গঙ্গার ঘাটে, নদীর ঘাটে কিন্তু তর্পণের পালা শুরু হয়ে গেছে, চলেছে। আশা করি আপনারাও সকলে যাদের তর্পণ করার অধিকার রয়েছে আপনারা তর্পণ করেছেন। মহালয়া মানেই দুর্গোৎসবের সূচনা। মহালয়া মানেই আমাদের সমস্ত দেশ জুড়ে, ভারতবর্ষ জুড়ে নবরাত্রির সূচনা। আমরা চাই উৎসবের এই দিনগুলো আমাদের সকলের ভালো কাটুক। যেহেতু মহালয়া থেকেই আমাদের দুর্গোৎসবের সূচনা, তাই সপ্তাহের দিনগুলো যেন ভালোভাবে আমরা কাটাতে পারি, আমরা সবাই সেটা চাই। সত্যিই কি আমরা সেই দিনগুলো ভালোভাবে কাটাতে পারবো? চলুন দেখে নেব একুশে সেপ্টেম্বর রবিবার থেকে সাতাশে সেপ্টেম্বর শনিবার পর্যন্ত সপ্তাহের এই দিনগুলো বিভিন্ন রাশির জাতক জাতিকাদের কেমনভাবে কাটবে। শুরুতেই মেষ রাশির কথা। মেষ রাশির ব্যক্তিদের এ সপ্তাহে মনের জোর এবং সাহস অনেকটাই বাড়বে, যেহেতু বিগত কয়েক সপ্তাহে তারা কিছুটা হলেও মুনাফা দেখতে পেয়েছেন। বিভিন্ন সূত্র ধরে কাজের যোগাযোগ কিন্তু এ সপ্তাহে আসবে। বিশেষ করে প্রশাসনিক দপ্তর, সেনা বিভাগ, পুলিশ বিভাগ, এই ধরনের ক্ষেত্রে যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন বা দিয়েছেন বা চেষ্টা চালাচ্ছেন, তাদের মধ্যে অনেকেরই কিন্তু এ সপ্তাহে হঠাৎ করে এসব ক্ষেত্র থেকে একটা কাজের যোগাযোগ আসবে। ব্যবসায়ীদের সপ্তাহটি বেশ ভালো যাবে। তবে এই দ্বিধা দ্বন্দ্ব থেকে, মানে অতিরিক্ত দ্বিধা, বিনিয়োগ করবেন কি করবেন না, করবেন কি করবেন না, এইসব দ্বিধা দ্বন্দ্ব থেকে কিন্তু কয়েকটি শুভ সুযোগ আবার নষ্ট হওয়ারও যোগ রয়েছে। তবে যদি আপনারা ঝুঁকি নিতে পারেন, এ সপ্তাহে কিন্তু আপনাদের সাফল্য আসবে। এই সপ্তাহে আপনাদের শত্রু দমন হবে। আইনি কোনো একটি সুরাহা আপনাদের হতে পারে, অর্থাৎ একটা আইনি সমস্যা চলছে, সেই সমস্যাটা দীর্ঘদিন ধরে পেন্ডিং রয়েছে, এ সপ্তাহে কিন্তু একটা সুরাহা বা সমাধান মিলবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি মিশ্র যাবে। তবে খেলাধুলা বা ইনডোর গেম এ ধরনের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু সাফল্য আসবে। এ সপ্তাহে গরম কোনো দ্রব্য, আগুন থেকে আপনাদের একটু সাবধানে থাকবেন। লাকি সংখ্যা হবে এক এবং সাত। আসছি বৃষ রাশির কথায়। বৃষ রাশির পক্ষে সপ্তাহটি সার্বিক ভালো, তবে খুব বেশি মুনাফা বা অতিরিক্ত আয়ের চিন্তা করবেন না। এ সপ্তাহে কিন্তু অতিরিক্ত আয় বা অতিরিক্ত মুনাফা আপনাদের হবে না। ব্যবসায়ীদের মানসিক একটা চাপ থাকবে এই ব্যবসা সংক্রান্ত ব্যাপার নিয়ে। চাকরিজীবীদের তুলনামূলক সপ্তাহটি ভালো হবে। এ সপ্তাহে জমি, গৃহ এ ধরনের কোনো ব্যাপার নিয়ে যদি আপনারা একটা সমাধান চান বা মীমাংসা চান বা এই কেনা বেচা সংক্রান্ত ব্যাপারেও কিছু একটা প্ল্যানিং করেন, এ সপ্তাহটি কিন্তু আপনাদের পক্ষে লাভজনক হবে। পৈতৃক বা বিশেষ কোনো সূত্র ধরে বা পিতার কোনো সূত্র ধরে কিন্তু একটা ধনপ্রাপ্তির যোগ রয়েছে।
ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ যাবে। পড়াশোনার ব্যাপারে কোনো সিদ্ধান্ত বা কোনো একটা নতুন কোর্সে অ্যাডমিশন হওয়ার যে পরিকল্পনা এ সপ্তাহে কিন্তু যদি করে নিতে পারেন শুভ হবে। এ সপ্তাহে আপনাদের যারা বৃষরাশির পুরুষ রয়েছেন তাদের বলবো মহিলাদের থেকে একটু সতর্ক থাকবেন, মহিলা দ্বারা বিপদের একটা সম্ভাবনা রয়েছে। লাকি সংখ্যা হবে পাঁচ এবং আট। আসছি তৃতীয় রাশি মিথুন রাশির কথায়। কর্মক্ষেত্রে চাপ থাকবে, কোনো একটি বিষয় গোপনে করতে গিয়ে কিন্তু আপনাদের সমস্যা আসবে, অর্থাৎ কাউকে না জানিয়ে একটা এমন কিছু করতে যাবেন, দেখবেন সেটা আদতে করতে পারবেন না, উল্টো সমস্যা আসবে। সুনাম বা যত যশপ্রাপ্তির ব্যাপারে সপ্তাহটি অত্যন্ত শুভ, অর্থাৎ বিভিন্ন সূত্র ধরে যশ লাভ, সুনাম লাভের যোগ রয়েছে। এছাড়া সাংস্কৃতিক জগৎ, রাজনীতিক জগৎ, সাংগঠনিক জগতে যারা যুক্ত রয়েছে, চ্যারিটেবল সংস্থায় যারা যুক্ত রয়েছে, এ সপ্তাহটি আপনাদের পক্ষে শুভ হবে, সুনাম বৃদ্ধি পাবে, বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ আসবে। এ সপ্তাহে আপনাদের বাড়ি ঘরে একটু সাবধানে তালা দিয়ে রাখবেন। এ সপ্তাহে কিন্তু গৃহে চুরি হওয়ার একটা বা মূল্যবান দ্রব্য হারিয়ে যাওয়ার, পিক পকেট হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ যাবে। এ সপ্তাহে ভ্রমণের একটা ছোটখাটো যোগাযোগ আসার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে এক এবং পাঁচ। আসছি কর্কট রাশির কথায়। কর্কট রাশির পক্ষে সপ্তাহে কর্মে সাফল্য আসবে, ফটকা আয়, অতিরিক্ত রোজগার, এসব ব্যাপারগুলো কিন্তু আপনাদের এ সপ্তাহটিকে অনেকটাই শুভ ফল দেবে। এ সপ্তাহটি বিভিন্ন দিক থেকে লাভদায়ক হবে। পুরো সপ্তাহটি আপনাদের পক্ষে ভালো, বিশেষ কোনো দিনে কোনো রকম বাধা বা বিঘ্নের যোগ নেই। এ সপ্তাহে মহিলাদের গয়না লাভেরও যোগ, অর্থাৎ সোনা গয়না কেনার একটা যোগাযোগ বা পাওয়ার যোগাযোগ রয়েছে। ব্যাংক বিমা থেকেও একটা টাকা পয়সা বা ম্যাচুরিটি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা যদি ঝুঁকে নিতে পারেন অবশ্য অবশ্যই অতিরিক্ত লাভ হবে। চাকরিজীবীদেরও বিশেষ কোনো টাকা পয়সা হয়তো পেন্ডিং হয়েছিল বা এক্সট্রা কাজের জন্য অতিরিক্ত পয়সা আপনাদের হাতে আসবে। ফটকা আয় থেকেও এ সপ্তাহে কিন্তু টাকা পয়সা আসার যোগ রয়েছে। এ সপ্তাহে মাতা বা মাতৃতুল্য কোনো ব্যক্তির সূত্র ধরেও ধনপ্রাপ্তি ঘটবে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি শুভ। এ সপ্তাহে ছাত্রছাত্রীদের প্রাপ্তিযোগ রয়েছে, তবে এ সপ্তাহে পেটের কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। লাকি সংখ্যা হবে দুই এবং নয়। এরপর পাঁচ নম্বর রাশি সিংহ রাশি। সিংহ রাশির সপ্তাহটি কেমন যাবে? অতিরিক্ত ব্যয়, বেহিসাবি খরচ দিয়ে কিন্তু সপ্তাহটার সূচনা হবে। এ সপ্তাহে হঠাৎ করে ঋণগ্রস্ত হয়ে পড়ার যোগ রয়েছে, অর্থাৎ কারো থেকে টাকা পয়সাও ধার নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রবিবার এবং সোমবার দিন দুটি মোটেই ভালো নয়, ওই দুটি দিনে কিন্তু আপনাদের একটা ব্যয় যোগটা বাড়বে। মঙ্গলবার থেকে পরিস্থিতি অনেকটা শুভ হবে। শনিবার পর্যন্ত সময় খারাপ না হলেও মিশ্র ফল আপনারা পাবেন। ট্যুর অ্যান্ড ট্রাভেলস, পানীয় দ্রব্য, প্রসাধনী দ্রব্য প্রভৃতির সঙ্গে যারা যুক্ত ব্যবসায়ী তারা এ সপ্তাহে অতিরিক্ত লাভ পাবেন। এ সপ্তাহে বাড়িতে আত্মীয় স্বজন আসারও কিন্তু একটা যোগ রয়েছে। দূরে ভ্রমণেরও যোগাযোগ আসবে, অর্থাৎ বাড়িতে যেমন আত্মীয় স্বজন আসতে পারে, আপনাদেরও দূরে কোথাও যাওয়ার একটা যোগাযোগ তৈরি হবে। এ সপ্তাহের লাকি সংখ্যা হবে দুই এবং তিন। আসছি কন্যা রাশির কথায়। অযাচিত কোনো একটা ঝামেলা মাথার উপর এসে পড়তে পারে এবং তা থেকে শত্রু সৃষ্টি হবে। দীর্ঘদিন ধরে কোনো একটি কাজের যোগাযোগ হয়েও হচ্ছে না, এ সপ্তাহে কিন্তু সেই কাজের যোগাযোগটি ফাইনাল হয়ে যাওয়ার শুভ সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি শুভ, তবে সপ্তাহের শেষ দুটি দিন অর্থাৎ শুক্রবার এবং শনিবার খুব বেশি ঝুঁকি নেবেন না। ওই দুটি দিন কিন্তু আপনাদের পক্ষে অনুকূল নয়, ব্যয় এবং অতিরিক্ত খরচের যোগ রয়েছে। যারা বাড়িঘর রিপেয়ারিং করতে চাইছেন, নবীকরণ অর্থাৎ একটা রিপেয়ার করে বাড়িঘর রং করা, বাড়িঘরের কোনো খারাপ জায়গাগুলোকে সারাই করে নেওয়া, মেরামত করে নেওয়া, এসব ব্যাপারগুলো যদি আপনারা এই সপ্তাহে সেরে নেন অত্যন্ত শুভ হবে। যারা বাড়ি ভাড়া থেকে রোজগার করেন কিন্তু দীর্ঘদিন ধরে কোনো ভাড়াটে পাচ্ছেন না, এ সপ্তাহে নতুন ভাড়াটের যোগাযোগ আপনাদের আসবে এবং সে ব্যাপারে সপ্তাহটি শুভ ফল দেবে। চাকরিজীবীদের সপ্তাহটি তুলনামূলক অনেক শুভ, বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন তাদের কাজের পুরনো টাকা পয়সা হাতে আসা বা কাজের জায়গায় যে একটা গন্ডগোল সেটি ঠিক হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। লাকি সংখ্যা হবে তিন এবং দুই। আসছি তুলা রাশির কথায়। অতিরিক্ত কাজের প্রেশার, এই অতিরিক্ত কাজের প্রেশার থেকে একটা মানসিক অস্থিরতা, রাগ বেড়ে যাওয়া এ সপ্তাহে আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। ব্যবসায়ীদের এ সপ্তাহে ভাগ্য সুপ্রসন্ন থাকবে, ফলে কাজের চাপ অনেকটাই বেড়ে যাবে। হাতে যেহেতু অর্থ বেশি আসবে এবং সেই অর্থকে যদি ঠিক করে কাজে লাগাতে পারেন এ সপ্তাহে কিন্তু আপনাদের অনেকটা অর্থ আপনাদের জমবে। যারা চাকরি করেন তাদের পক্ষে সপ্তাহটি মিশ্র, কারণ চাকরিজীবীদের এ সপ্তাহে কাজের জায়গায় অনেক চাপ থাকবে এবং এই অতিরিক্ত চাপের কারণে চাকরিজীবীদের স্বাস্থ্য সমস্যা, লো প্রেশার অর্থাৎ প্রেশার লো হয়ে যাওয়ারও কিন্তু একটা যোগ রয়েছে এবং একটা মানসিক দুর্বলতা, অস্থিরতা, কাজ করতে ইচ্ছে না করারও যোগ রয়েছে। যারা তুলা রাশির মহিলা রয়েছেন তাদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ, কারণ আপনাদের হাতে অতিরিক্ত অর্থ আসবে। ইভেন আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন এ সপ্তাহটি আপনাদের প্রচুর মুনাফা দেবেন।
এ সপ্তাহে যেসব অর্থ হাতে আসবে আপনারা যদি ঠিকভাবে রাখতে পারেন, মহিলাদের ক্ষেত্রে বলছি, তাহলে এই অর্থ আপনাদের কাজে লাগবে। কিন্তু এই সপ্তাহে আপনাদের ওই সপ্তাহে সপ্তাহের শেষ দুটি দিনে অতিরিক্ত অর্থ ব্যয় হওয়ারও যোগ রয়েছে। এই সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে সাত এবং আট। আসছি বৃশ্চিক রাশির কথায়। সপ্তাহটি বেশ শুভ, ঝুঁকি না নিলেও নানা দিক থেকে এই সপ্তাহে আপনাদের কিন্তু আয়ের যোগাযোগ আসবে। বিশেষ করে ফটকা আয় প্রাপ্তি, ব্যবসায় ভালোই লাভ হওয়ার যোগ রয়েছে। চাকরিজীবীদের সপ্তাহটিতে মিশ্র ফল লাভ হবে। ছাত্রছাত্রীদের অনেকটাই পড়াশোনায় অস্থিরতা বেড়ে যাবে, পড়াশোনার প্রতি মন বসবে না, একাগ্রতা কমে যাবে। এ সপ্তাহে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ বাধা যোগ রয়েছে। এ ব্যাপারেও আপনারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক রাখবেন। ঝুঁকি নিলে যারা শেয়ার ট্রেডিং করেন বা স্টক মার্কেটে রয়েছেন, এ সপ্তাহে কিন্তু এ ধরনের ব্যবসায় প্রচুর মুনাফা আপনারা পাবেন। এছাড়াও মাতৃসূত্রে বা মায়ের তরফ থেকে কোনো অর্থ আপনাদের হাতে আসার যোগ রয়েছে। এ সপ্তাহে স্কিনের কোনো সমস্যা অর্থাৎ ত্বকের কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে পাঁচ এবং সাত। আসছি ধনুরাশির কথায়। বর্তমান সপ্তাহটি অর্থাৎ এই সপ্তাহটি ধনুরাশির ব্যক্তিদের অত্যন্ত শুভ এবং লাভদায়ক হবে। এ সপ্তাহে ব্যবসায়ী যারা রয়েছেন তাদের আয় বাড়বে। পুরনো মার্কেটে পড়ে থাকা টাকা পয়সা অর্থাৎ পেন্ডিং টাকা পয়সাও আপনারা হাতে পাবেন। গৃহ জমি বা ফ্ল্যাট সংক্রান্ত ব্যাপারেও যারা কেনা বেচার যোগাযোগ করছেন তাদের এ সপ্তাহে কোনো একটি ডিল কমপ্লিট হয়ে যাওয়ারও কিন্তু যোগ রয়েছে। এ সপ্তাহে আপনাদের বিভিন্ন সূত্র ধরে সুনাম প্রাপ্তি হবে, যশ লাভ হবে এবং পুরনো কোনো শারীরিক সমস্যা, দীর্ঘদিন ধরে দু এক সপ্তাহ ধরে একটা শারীরিক সমস্যা রয়েছে, সেই শারীরিক সমস্যাটাও এ সপ্তাহে ঠিক হয়ে যাবে। নতুন কোনো প্রেমের সম্পর্ক গড়ে ওঠার যোগ রয়েছে। চাকরিজীবীদের পক্ষে অত্যন্ত ভালো সপ্তাহটি। এ সপ্তাহে আপনাদের কিছু ঋণ শোধ হবে, অর্থাৎ আপনাদের কাছে কেউ টাকা পয়সা পান, সেই টাকা পয়সা শোধ করে দেওয়ারও কিন্তু শুভ যোগাযোগ আসবে। এ সপ্তাহে লিভারের কোনো সমস্যা বা জন্ডিস এ ধরনের কোনো একটা রোগ হঠাৎ করে দানা বাঁধতে পারে। লাকি সংখ্যা হবে চার এবং আট। আসছি পরের রাশি মকর রাশির কথায়। মকর রাশির পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহটি আপনাদের ভালো যাবে। তবে যতই টাকা আপনার রোজগার হোক, এ সপ্তাহে রোজগার যেমন অনেক হবে, তেমনি একটু সিদ্ধান্তের ভুলে কিছু অতিরিক্ত ব্যয় হওয়ারও যোগ রয়েছে। এছাড়াও একটা কোনো একটা গোপন ব্যাপার বা বন্ধুদের সঙ্গে কোনো একটা গোপনীয়ভাবে কিছু ব্যবসা করা বা পার্টনারশিপ ব্যবসা করা থেকে কিন্তু আমি আপনাদের বলবো একটু সাবধানে থাকবেন। হঠাৎ করে গোপনে কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে গিয়ে বা অতিরিক্ত লাভ করতে গিয়ে কিন্তু একটা বিপদে পড়ার যোগ রয়েছে। রবিবার এবং বৃহস্পতিবার এই দুটো দিন খুব একটা আপনাদের শুভ হবে না। বাকি যে পাঁচটি দিন রয়েছে এই পাঁচটি দিনকে যদি কাজে লাগাতে পারেন অবশ্য অবশ্যই লাভবান হবেন। এ সপ্তাহে আপনাদের প্রাপ্তির জায়গাটা ভালো থাকায় সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু আয় বাড়বে। যারা চাকরিজীবীদের রয়েছেন তাদের কর্মক্ষেত্রে অস্থিরতা থাকলেও আয়ের জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকবে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি শুভ। বিশেষ কিছু শুভ সংবাদ পড়াশোনার সূত্র ধরে এ সপ্তাহে ছাত্রছাত্রীরা পাবে। এ সপ্তাহে লাকি নম্বর হবে পাঁচ এবং আট। আসছি পরের রাশি কুম্ভ রাশির কথায়। সপ্তাহটি তুলনামূলক শুভ। বেশ কিছু নতুন যোগাযোগ এ সপ্তাহে আপনাদের আসবে। ব্যবসায়ীরা তুলনামূলক ভালো মুনাফা পাবেন। যারা দালালি করেন, ট্রেডিং করেন, কমিশন ভিত্তিক পেশা নিয়ে রয়েছেন, শুকনো খাবারের ব্যবসা করেন, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা করেন, এ সপ্তাহে কিন্তু প্রচুর মুনাফা আপনারা পাবেন। মঙ্গলবার এবং শুক্র, এই মঙ্গল এবং শুক্র এই দুটি দিন সামান্য বাধাযুক্ত হলেও বাকি দিনগুলো কিন্তু আপনাদের পক্ষে অত্যন্ত শুভ হবে। উচ্চ শিক্ষার পাশাপাশি যারা পড়াশোনার পাশাপাশি কাজের যোগাযোগ করছেন, বিভিন্ন জায়গায় আপনারা সিভি জমা করছেন, ইন্টারভিউর চিন্তা করছেন, এসব জায়গা থেকে অবশ্যই কিন্তু যোগাযোগ আসবে। এ সপ্তাহে অবৈধ কোনো সম্পর্ক, বিশেষ করে যারা চাকরি করেন কর্মক্ষেত্রে অবৈধ কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে। শুক্রবার দিনটি যেহেতু শুভ নয়, ওই দিনটি আপনাদের অর্থ ব্যয় বাড়বে। লাকি সংখ্যা হবে চার এবং পাঁচ। আসছি শেষ রাশি মীন রাশির কথায়। মীন রাশির ব্যক্তিদের সপ্তাহটি শুভ। এ সপ্তাহে একটি ছোটখাটো তীর্থ দর্শনের যোগ রয়েছে। এছাড়া ধর্মচিন্তা, দীক্ষা গ্রহণেরও একটা প্ল্যানিং এ সপ্তাহে হতে পারে। মিনের পক্ষে সপ্তাহটি শুভ থাকায় আয় না বাড়লেও ব্যয় বা ক্ষতির সম্ভাবনা বা লোকসানের সম্ভাবনা কম। মহিলাদের এ সপ্তাহে নতুন কোনো ব্যবসা বা কম কম পুঁজিতে কোনো ব্যবসা করার চিন্তা ভাবনা করলে সেটা কিন্তু আপনাদের পক্ষে লাভজনক হবে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি শুভ যাবে। খুব বেশি আয়ের ঝুঁকি যদি আপনারা না নেন তাহলে গতানুগতিকভাবে সপ্তাহটিতে আপনার কিন্তু শুভ ফল লাভ করবেন। তবে সাবধান করব, ফটকা আয় করতে গিয়ে বা আকস্মিক কিছু আয় করতে গিয়ে অতিরিক্ত লোভের বশীভূত আপনারা হবেন না, তাহলে কিন্তু একটা টাকা পয়সা নষ্ট হওয়ারও সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে মহিলা বা পুরুষ, অর্থাৎ মহিলা বা পুরুষ যে কেউই হন না কেন, একটা হঠাৎ করে মান সম্মান হানি বা কোথাও একটা গন্ডগোলে জড়িয়ে পড়ে যশোহানিরও সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে দুই এবং সাত। তাহলে দর্শক বন্ধুরা, ভাগ্যফলের অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ করলাম।
ফিরে আসবো আগামী সপ্তাহে এই দিন এই সময়। নমস্কার।